সাহিত্য সম্রাট ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নৈহাটির কাঁঠালপাড়ায় তার জন্মভিটেতে 186তম জন্মদিন পালিত হল আজ। আজকে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বঙ্কিম ভবন ও গবেষণা কেন্দ্রের অধ্যক্ষ দপ্তরের রতন কুমার নন্দী, উত্তর 24 পরগনার অতিরিক্ত জেলাশাসক পঞ্চায়েতের পিনাকী রঞ্জন প্রধান, ব্যারাকপুর মহকুমা শাসক সৌরভ বারিক সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিত্ববর্গ। বঙ্কিম ভবন ও গবেষণা কেন্দ্রে সাহিত্য সম্রাট ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করলেন সকলে। এরপর গোটা বঙ্কিম ভবন ঘুরে দেখলেন তারা।
আজকে আমি প্রথম এখানে এলাম, আমার চাকরি সূত্রে আমার এখানে পোস্টিং, সেই সুবাদে আমি প্রথম সুযোগ পেলাম। তো এসে খুবই ভালো লাগলো এবং তার সঙ্গে ভালো লাগলো এখানে যারা উপস্থিত আছেন, যারা কাজ করছেন এ বিষয়ে খুব নিরলসভাবে কাজ করে চলেছেন এবং নতুন নতুন আঙ্গিক তুলে ধরছেন জনসাধারণের কাছে। যেমন আজকে আমি একটি নতুন প্রদর্শন কক্ষ দেখলাম যেটা ওনারা তৈরি করেছেন, প্রমথনাথ মিত্রের উপর প্রদর্শন কক্ষ। তো এইভাবে ওনারা নিরলসভাবে কাজ করে চলেছেন এবং জনসাধারণের মাঝখানে আমাদের মনীষীদের যে কাজ সেগুলো তুলে ধরছেন, তাদের চিন্তাধারা তুলে ধরছেন। এটা অবশ্যই প্রশংসনীয়, প্রশংসাযোগ্য।
কততম জন্ম শতবার্ষিকী?
186।
186তম। জন্ম নিয়ে তো একটা বিতর্ক ছিল, এটা সেটা কি এখন সেটা?
এটা বিতর্কের বিষয় নয়, এখানে বিতর্কের পার্টিসিপেট করতে আমি আসিনি। এখানে একটা অনুষ্ঠানে এসেছি, ওনার জন্মবার্ষিকী, সেটাই আমরা ভালোভাবে পালন করি, এটাই আমাদের উদ্দেশ্য।
হ্যাঁ, বঙ্কিমচন্দ্র জন্মেছিলেন 26শে জুন, সেদিন ছিল বাংলা 13ই আষাঢ়। এখন 26শে জুন 13ই আষাঢ় একসাথে কখনোই পড়ে না, খুব কদাচিৎ যদি কখনো পড়ে থাকে জানা নেই। সেই জন্য আমরা নৈহাটিবাসী রবীন্দ্রনাথের জন্মদিন যেমন 25শে আগস্ট বৈশাখ পালন করা হয়, তেমনি 13ই বৈশাখ 13ই আষাঢ় আমরা পালন করি। এখন পশ্চিমবঙ্গ সরকারের একটা ইয়ে আছে, লিস্ট আছে, ক্যালেন্ডার, কবে কোন মনীষীর জন্মদিন, তারা ইংরেজি ডেটটা পালন করেছেন, আমরাও সেটাকে মান্যতা দিই, কারণ 26 তারিখে জন্মের নিয়ে এটা কোনো বিতর্ক নয়। আর 13ই আষাঢ় যেহেতু নৈহাটিবাসীর সাধারণ লোকজন করে, আমরা 13 তারিখেও করব। আমাদের অ্যাডভান্টেজ হচ্ছে 26 থেকে 28 এই দিনগুলোতে আমরা পরপর অনুষ্ঠান করি এবং এখানে ওই পশ্চিমবঙ্গের তথ্য সংস্কৃতি বিভাগ এবং শিক্ষা দপ্তরের সহযোগিতায় আমরা এই কাজগুলো করছি। দুটো দিনই তাদের লোকজন থাকবে, আমরাও থাকবো, কাজে বিতর্কের কোনো প্রশ্ন নেই। ঠিক আছে।